নমস্কার বন্ধুরা, তোমাদের সবাইকে শুভ সকাল। আমি এসেছি আজকে কলেজ স্ট্রিট। আমার মেয়ের ক্লাস 12-এর কিছু বই কেনা ছিল, তাই চলে আসলাম আর ভাবলাম একটা ব্লগ বানাই আর তোমাদের সঙ্গে শেয়ার করে দিই। এই মার্কেটে আসতে গেলে তোমরা হাওড়া বা শিয়ালদা যেখান থেকেই আসো ইজিলি আসতে পারবে। বাসে করে চলে এসো কলেজ স্ট্রিট মোড়। কলেজ স্ট্রিট মোড়ে নামলেই তোমরা বইয়ের দোকান দেখতে পাবে। প্রথমে তোমরা যে দোকানগুলো দেখবে সেগুলো হচ্ছে পুরনো বইয়ের দোকান। এই সমস্ত পুরনো বইয়ের দোকান থেকে তোমরা যেমন পুরনো বই কিনতেও পারবে, সেমনি তোমাদের পিছনে ফেলে আসা ক্লাসের বইগুলোও কিন্তু তোমরা এখানে বিক্রি করে দিতে পারবে। দাম টাম কত কি দেখছি কারোর সঙ্গে কথা বলে, যদি কেউ কথা বলতে চায় অবশ্যই কথা ভিডিওতে থাকবে, যদি কেউ কন্ট্যাক্ট নাম্বার দিতে চায় সেটাও ভিডিওতে থাকবে। তো তোমরা চলো ভিডিওটা দেখো, আমি মোটামুটি দোকানগুলো সব দেখিয়ে দেবো। আর নতুন বলে রাখি, এখানে হচ্ছে তোমরা 0 থেকে 40%, আপ টু 40% অবধি ডিসকাউন্ট পেয়ে যাবে। আর মার্কেটটা এখন তোমরা দেখছো একদমই ফাঁকা, যেহেতু অনগোয়িং ভোট চলছে তাই মার্কেটে বেশি লোক বাইরে বেরোতে অ্যাভয়েড করছে, ঝুট ঝামেলা চক্করে। তো চলো একটা ছোট্ট ব্লগ তোমাদের সঙ্গে শেয়ার করে দিই, যদি ভালো লাগে লাইক করে দেবে, বন্ধুদের সঙ্গে শেয়ার করে দেবে। আর চ্যানেল যদি এখনো সাবস্ক্রাইব না করে থাকো বা চ্যানেল যদি প্রথম ভিজিট করে থাকো, চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে। তো চলো ভিডিওটা শুরু করি, খুব ছোট্ট একটা ভিডিও বানাচ্ছি তোমাদের জন্য। আচ্ছা দেখো, এই যে রাস্তার দুধারে এই সাইডে যত দোকান দেখতে পাচ্ছ, এখানে সব তোমরা পুরনো বই কিনতে পারবে। শুধু পুরনো বই কেনা নয়, যত ধরনের পুরনো বই তোমরা কিনতে পারবে, প্লাস তোমাদের যে সমস্ত বইপত্র মানে প্রিভিয়াস ক্লাসের পিছনের ক্লাস, যে সমস্ত ক্লাস পাস করে বেরিয়ে যাচ্ছ সেই সমস্ত ক্লাসের বইও কিন্তু এখানে তোমরা বিক্রি করতে পারবে চাইলে। অবশ্যই ওরা কতটা কি পার্সেন্টেজ দেবে সেটা তোমাদের কথা বলে দেখতে হবে, কিন্তু তোমরা নতুন বইয়ের সাথে সাথে এখানে পুরনো বই পেয়ে যাবে। তবে এই সাইডের দোকানগুলো যা দেখছো এগুলো সবই পুরনো বইয়ের দোকান রয়েছে। এই যে দেখছো পুরো দু সাইড একদম দোকান রয়েছে, দোকানের মাঝখান দিয়ে আমি চলে যাচ্ছি। এই সাইডেও সব বই রাখা রয়েছে। এগুলো যা দেখছি এগুলো সব পুরনো বই, এগুলো সব পুরোনো রেটেই তোমরা পাবে। প্রচুর দোকান রয়েছে পুরোনো বইয়ের। আর আমি যাচ্ছি ওই সাইডটাতে, সব তোমরা নতুন বই পেয়ে যাবে।
অগুন্তি দোকান পুরনো বইয়ের, যত দোকান দেখছো সবই পুরনো বইয়ের দোকান। এটা বাস থেকে নেবেই তোমরা সামনেই পেয়ে যাচ্ছ এই দোকানগুলো, আর নতুন বইয়ের দোকানগুলো ওই সাইডে রয়েছে, আমি দেখাচ্ছি এক্ষুনি। আচ্ছা, এখানে তোমরা যে বইয়ের দোকানগুলো দেখছো এই দোকানগুলোতে তোমরা সব নতুন বই পেয়ে যাবে। ডিসকাউন্ট কত কি দেবে আমি দেখছি, কারোর সঙ্গে একবার একটা দোকানে কথা বলবো। আর আমার মেয়ের কিছু মেন উদ্দেশ্য হচ্ছে আমার মেয়ের কিছু বই লাগবে, সেই বই কিনতেই আসা। আর ভাবলাম একটা ছোট ব্লগও করে নিই, তোমাদের সঙ্গে শেয়ার করে দিই। তো দেখতে পাচ্ছ রাস্তার দুধারে প্রচুর দোকান রয়েছে। যে সমস্ত দোকানে কিছু বেশ বড় বড় দোকান রয়েছে, আর এদিকেও সব দোকান রয়েছে শাড়ি দিয়ে। যে সমস্ত দোকানে তোমরা বই পাবে না, ওরা কিন্তু তোমার থেকে কাগজের স্লিপ নিয়ে অন্য কোথাও থেকে ঠিক অ্যারেঞ্জ করে দেবে। যে দোকানেই যাও তোমরা যে কোনো বই তোমরা সব পেয়ে যাবে, প্রচুর দোকান রয়েছে। তো চলো একটা দোকানে যাই, দেখি কি কথা।
আচ্ছা দেখুন, এই দুটো বই আমি কিনেছি। আমি বইগুলোর একটু দাম আর কত কি ডিসকাউন্ট দিচ্ছে আমি একটু দেখিয়ে দিচ্ছি। দেখুন, এটা হচ্ছে ক্লাস 12-এর ওসওয়াল, এটা একটা ইংলিশ গাইড বুক, ঠিক আছে, ইংলিশ গাইড বুক। আর বইটার দাম দেখুন, এখানে আপনারা দেখতে পাচ্ছেন 699 বইটার দাম রয়েছে। আর এই বইটা আমার পড়েছে দেখুন 525%, 525 টাকা, ঠিক আছে। আমি বিলটা এই কারণে ফোল্ড করে রেখেছি, কারণ যে দোকান থেকে আমি কিনেছি দোকানদার কথা বলতে রাজি হয়নি, তাই কোনো রকম যাতে ইস্যু না আসে আমি সেই কারণে দোকানের নাম এবং কন্ট্যাক্ট নাম্বারটা হাইড করে দিয়েছি, ঠিক আছে। তো আপনারা দেখে নিন এই 525 টাকার। আর এই যে দেখুন ওসওয়াল সিবিএসসি, এই যে ওসওয়াল সিবিএসসির এই বইটা পড়েছে 525 টাকা, মানে আমার 174 টাকা ডিসকাউন্ট হয়েছে, যেটা আপনার আমাকে দিয়েছে 25%, ঠিক আছে। যেরকম আমি ভিডিওতে বলেছিলাম আপনার আপ টু 0 থেকে 40% অবধি ডিসকাউন্ট দেওয়া যায়। তো এই বইটায় আমি পেয়েছি 25%। আর একটা বই দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে হিন্দি গোল্ডেন গাইড, ঠিক আছে, এটাও ক্লাস 12-এর বই, এই যে ক্লাস 12-এর বই। আর এই বইটার দাম দেখাচ্ছি আপনাকে, এই বইটার দাম দেখুন, এটা একদম পরিষ্কার রয়েছে, এটা হচ্ছে 460 টাকা। আর এই বইটা একই দোকান থেকে প্রথমে এই বইটা পাওয়া যাচ্ছিল না বলে এই প্রথম বিলটা বানিয়েছিল, পরে আবার এটা পাওয়া গেছে বলে আবার আর একটা সেপারেট বিলে করেছে। আচ্ছা, এখানে হচ্ছে দেখুন এটা নিয়েছে 368, আর বইটার দাম হচ্ছে 460, মানে 92 ডিসকাউন্ট হয়েছে, যেটা হচ্ছে আপনার 20%। তো আমার একটা বইয়ে 25% পেয়েছে, আর একটা বইয়ে আমি 20% ডিসকাউন্ট পেয়েছি। তো এরকম কিছু বই আছে, যেমন ইকোনমিক্সের বই যদি নেন তাহলে কিন্তু একটু বেশি ডিসকাউন্টের চান্সটা থাকে। এই ধরনের কিছু ইম্পর্টেন্ট বই আছে যে বইয়ে 40% অব্দি ডিসকাউন্ট পাওয়া যায়।